কিন্তু আপনাদেরকে যে অ্যাকশন ক্যামেরাগুলো দেখাবো একদম লেটেস্ট মডেলের দুই হাজার পঁচিশ সালে যেটা আসার কথা ছিল দুই হাজার চব্বিশ সালে কিন্তু চলে আসছে। এবং এই ধরনের অ্যাকশন ক্যামেরাগুলো কিন্তু আপনারা খুঁজেন। আজকে অনেক ব্র্যান্ডের কিন্তু অনেক action camera নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি i tech tm bd থেকে। এবং i tech tm bd থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে হচ্ছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, নতুন অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি এবং আপনি শুরুতেই বলতেছিলেন যে এগুলো নাকি দুই হাজার পঁচিশে আসার কথা ছিল, দুই হাজার চব্বিশে চলে আসছে এবং আপনাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে স্টকে।
জি জি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই অ্যাকশন ক্যামেরাগুলো সম্পর্কে জানবো ভাই, তার আগে হচ্ছে আপনার শপের ডিটেইলস একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে i tech tm bd. আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা আছে। এবং হচ্ছে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে আমাদের কোন প্রোডাক্টে কোন দাম এবং কোনটার মডেল কত, কোনটার সাথে কি কি পাচ্ছেন সবগুলো কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করবো। কারণ অনেকে হচ্ছে পূর্বের ভিডিও থেকে আমাদের অভিজ্ঞতা হচ্ছে আপনাদের হচ্ছে প্রথম একটা বা দুটো থেকে ফোন দিয়ে বলাবে আমার মিড রেঞ্জের একটা ক্যামেরা লাগবে, বাট মিড রেঞ্জ কেমন রেঞ্জ লাগবে সেটা কিন্তু আপনারা আমাকে বলেন না, কেমন প্রাইসের।
ওকে ওকে
ভাই আপনার প্রাইসটা যদি আমার সাথে শেয়ার করেন আপনার জন্য ভালো, কারণ হচ্ছে আমি কিন্তু আজকের ভিডিওতে আমার প্রত্যেকটি প্রাইস, কোনটার প্রাইস কত, আমি কিন্তু আপনার সাথে ওপেন শেয়ার করে দেবো।
আচ্ছা হুম সো আজকে ভিউয়ার্স কিন্তু আপনাদেরকে এই প্রত্যেকটা মডেলের ফুল ডিটেইলস আপনাদেরকে জানিয়ে দিব। ফুল ফুল ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটার প্রাইস বা স্পেক কেমন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে সানি ভাইয়ের এখান থেকে আপনারা যারা শপে এসে পারচেজ করতে পারবেন না, তারা কিন্তু হচ্ছে ঘরে বসেও পারচেজ করতে পারবেন। জাস্ট ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
মিনিমাম তিনশো টাকা,
মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার হাতে কিন্তু প্রোডাক্ট পৌঁছে যাবে অ্যাকশন ক্যামেরাগুলো। বাকি টাকা পেমেন্ট করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। আর ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন।
এটাই কিন্তু নগদ বিকাশ রকেট।
এবং এই নাম্বারটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নগদ, বিকাশ এবং হচ্ছে রকেট, যারা অনলাইনে পেমেন্ট করতে চান তাদের জন্য। তো সানি ভাই, আমরা আসলে প্রথমে কোন মডেলগুলো দিয়ে শুরু করবো, লেটেস্ট না হচ্ছে আগের গুলো দিয়ে শুরু করবো?
প্রথমে নর্মাল দিয়ে শুরু করি, যেহেতু কাস্টমার হচ্ছে প্রথম নর্মাল গুলা চায়, কিন্তু আমরা কিন্তু একদম লাস্টে কিন্তু দেখতে পাচ্ছেন এই দুইটা, এবং হচ্ছে আমাদের কাছে ডুয়েল লেন্সের ক্যামেরা চলে আসলো।
আচ্ছা, যেহেতু
আর একটা ক্যামেরা হচ্ছে আপনার পকেট, যারা D J I pocket two, pocket three পঁচাশি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যারা ক্যামেরা কিনতে না পারতেছেন, অনেক সময় দেখা গেছে ডিজেআই পকেট থ্রি কিনতে গেলে আপনার পকেটে হাত দেওয়ার পর পকেটে অনেক পরিমাণ টাকা থাকে না।
হুম হুম হুম
হ্যাঁ, ডিজেআই পকেট কিনতে গেলে পকেট পুরোই খালি হয়ে যায়, কিন্তু পকেটের অর্ধেক দামে কিন্তু আমরা কিন্তু পকেট ক্যামেরা দিচ্ছি। এবং হচ্ছে এটার সেন্সরটা, যে সেন্সরটা থাকবে সেটা হচ্ছে কি আপনার one by two point five C M O S sensor.
আচ্ছা আচ্ছা ওকে
তার মানে এটা কিন্তু আপনার বড় মানে হাই রেজলিউশনের একটা ক্যামেরা এবং five K thirty F P S video করবে। এটা রেট জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ওকে, তার মানে আমরা হচ্ছে নতুন মডেলটা আপনাদেরকে যে কোনো একটা জায়গায় দেখিয়ে দিব। আমরা হচ্ছে একদম বিগিনার থেকে হচ্ছে ক্যামেরাগুলো শুরু করি।
জি ভাই, এটার আগের প্রাইস ছিল এগারোশো টাকা, প্রথম প্রাইস ছিল আঠারোশো, তারপর করেছি পনেরোশো, তারপর করেছি তেরোশো, তারপর এগারোশো, এখন আরো পঞ্চাশ টাকা লেস, এক হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ, মানে এক হাজার পঞ্চাশ টাকা। আগে কিন্তু প্রাইস বলে দিলাম প্রোডাক্ট দেখানোর আগে, মানে হচ্ছে যেহেতু স্পেশাল প্রাইস থাকবে, কারণ এখন যেহেতু অনলাইনে যারা বিজনেস করতেছে বা হচ্ছে যারা নাকি হচ্ছে শপে আসতে পারবেন না, মানে অনলাইনে প্রোডাক্ট পারচেজ করবেন, কারণ এখন যে সমস্যা সে কারণে কিন্তু হচ্ছে আপনাদের জন্যই কিন্তু আরো পঞ্চাশ টাকা লেস করে দেওয়া হলো।
ঠিক আছে। জি
ওকে ভাই, আমরা কি একটু ওপেন করে দেখবো যে আসলে কি কি জিনিস আছে, যেহেতু এক হাজার পঞ্চাশ টাকা একটা অ্যাকশন ক্যামেরা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা বরাবরের মতো আগের অ্যাক্সেসরিজ গুলোই থাকছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, চার্জিং করার জন্য একটা চার্জার কেবল, বাইকে বা সাইকেল স্ট্যান্ডে লাগানোর জন্য একটা মাউন্ট দেওয়া আছে, তারপরে ওয়াটারপ্রুফ ছাড়া একটা মাউন্ট দেওয়া আছে, ট্রাইপডে লাগানোর জন্য মাউন্ট দেওয়া আছে, বেল দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে।
হুম ও ওকে
এই হচ্ছে যেহেতু কম দামি ক্যামেরা ভাই, অনেক অ্যাক্সেসরিজ এটার ভিতরে দিতে পারবেন না, যেহেতু এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে মানে
আপনার নর্মালি যদি এই অ্যাক্সেসরিজ গুলো যদি কিনতে চান, এই মাউন্টটা নর্মালি কিনতে গেলে তিনশো টাকা দাম পড়ে, একটা চার্জিং কেবল কিনতে গেলে নর্মালি পঞ্চাশ টাকা পড়ে, একটা সাইকেল মাউন্ট কিনতে গেলে নর্মালি তিনশো টাকা পড়ে।
আচ্ছা ওকে,
তো এগুলো এখন ক্যামেরাটা মোটামুটি ফ্রি পাচ্ছেন আপনারা
তার মানে মোটামুটি হচ্ছে যে মানে ক্যামেরা কিন্তু মোটামুটি আপনারা ফ্রি পাচ্ছেন। এই অ্যাকশন ক্যামেরাটি আপনারা পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়, জি
এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনি কিন্তু এই ক্যামেরাটি পারচেজ করতে পারবেন। ওকে ওকে ভাই,
পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে এটা কিন্তু নন ব্র্যান্ডের ক্যামেরা, কোনো ব্র্যান্ড নাই। অনেকে আমাদেরকে বলে ভাই এটার ব্র্যান্ড কি, মডেল কি, আসলে এটার কোনো ব্র্যান্ড নেই, মডেল নেই। জাস্ট আপনারা ফোন দা বলবেন ভাই আমি এক হাজার পঞ্চাশ টাকা দামের ক্যামেরা নিব বা হাজার আশি ক্যামেরাটা নিব। অনেকে হচ্ছে এই ক্যামেরাটা নিবে কিন্তু সে বলে মিড বাজেটের বা একদম লো বাজেটের ক্যামেরা কত কি আসে বিষয়, অনেকে এরকম মানে অনেক অনেক কিছু জানতে চায়।
ওকে ওকে রিকোয়েস্ট করে অনেক কিছু কিছু জানতে চায়, এক হাজার পঞ্চাশ টাকা মেনশন করলে কিন্তু আপনাদেরকে তখন হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে বা তখন ডিটেলস বলা যাবে যে ভাই এই ক্যামেরাটাই হচ্ছে এটা।
তো আপনারা যদি ডিটেলস বলা যায় এই ক্যামেরাটাই।
ওকে ভাই, আমরা হচ্ছে তাহলে নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে যেটা দেখবো এটা হচ্ছে গিয়ে আপনার লেখা আছে ভাই four K smooth ultra H D action camera.
Okay
আপনারা যারা এই ক্যামেরাটা নিতে চান সরাসরি স্ক্রিনশট দেন, এটার সাথে রিমোট পাবেন, কোনো মাইক্রোফোন লাগাতে লাগাতে পারবেন না, ব্যাটারি ব্যাকআপ দিবে এক ঘন্টা চৌষট্টি পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন, ফুললি ওয়াটারপ্রুফ ক্যামেরাটা, ওয়াইফাই সাপোর্টেড।
ওকে
কিন্তু একটা কথা হচ্ছে এখানে লেখা আছে যে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হবে। আসলে সত্য কথা হচ্ছে এটার ভিতরে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হবে না, এটা এইচডি কোয়ালিটি হবে।
এইচডি কোয়ালিটি হবে। ওকে,
আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আজকে আমরা প্রত্যেকটি ক্যামেরার সাথে কিন্তু একদম অরিজিনাল, যেটা মানে বক্সের ভিতরে লেখা আছে যে আপনাকে তাই বলবো তা কিন্তু না, যেটা একদম অরিজিনাল আমরা চেক করে পেয়েছি সেটাই আপনাকে বলবো।
অথেন্টিক পেয়েছেন আপনারা সেটাই বলছেন। ওকে, তাহলে
কারণ অনেকে বিজনেসের জন্য ভাই এটা ফোর কে বলে আপনাকে চালাই দিবে, বলবো যে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট ফোর কে কাজ করবে, কিন্তু আসলে ভাই এত কম দামি ক্যামেরা ফোর কে কখনোই কাজ করে না। সেটা শুধু শুধু বললে কাস্টমারের সাথে প্রতারিত করা, কাস্টমারের সাথে প্রতারণা করা হবে।
রাইট, তার মানে হচ্ছে এটা আপনারা পেয়ে যাচ্ছেন এইচডি কোয়ালিটি ভিডিও।
এইচডি কোয়ালিটি মাত্র বাইশশো টাকা দাম পড়বে, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। ওকে, আচ্ছা
এখন হচ্ছে ভাই আমরা যে ক্যামেরাগুলো দেখাবো এগুলো একটা ব্র্যান্ডের ক্যামেরা, যেটা হচ্ছে প্রত্যেকটা ক্যামেরার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা ক্যামেরার সাথে মাইক্রোফোন থাকবে। আপনারা যারা লো বাজারের ভিতরে মাইক্রোফোন সহ ক্যামেরা যাচ্ছেন, আমরা এখন এই ক্যামেরাগুলো দেখাবো। সর্বপ্রথম হচ্ছে আমরা যেটা দেখাবো aushek ব্র্যান্ডের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে। হুম, aushek ব্র্যান্ডে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে, আচ্ছা,
আর এটার পিছনে এটার মডেলটা দেওয়া আছে, যারা নিতে যাচ্ছেন মডেলটা না বলতে চাই না বলতে পারলে আপনারা হচ্ছে সরাসরি আমাকে স্ক্রিনশট দিয়ে দেন যেটার মডেল হচ্ছে Q four four C R, Q four four C R
হ্যাঁ, আচ্ছা, মডেলটা হচ্ছে Q four four C R. আচ্ছা, অনেক সময় মডেল যদি আপনারা না বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোডাক্টটা দেখে ঠিক স্ক্রিনশটও যদি দেন এইভাবে যে এটা আমি নিতে যাচ্ছি, তখন কিন্তু এটার ব্যাপারে ডিটেলস বলা যাবে
ডিটেলস বলা যাবে, বা এটা রেট কমছে না বাড়ছে না আমার স্টক নেই, আপডেট জিনিসটা জানানো যাবে।
এবং আপডেট জিনিসটা জানতে জানা যাবে।
কারণ হচ্ছে এত প্রোডাক্ট তো সবসময় স্টক রাখা সম্ভব হয় না।
ওকে ওকে,
হ্যাঁ, তো তারপরে যে মডেল থেকে কিউ ফোর ফোর সিআর, এটার সাথে আপনারা মাইক্রোফোন পাবেন, রিমোট পাবেন, রিমোট পাবেন, তারপর হচ্ছে বাইকে লাগানোর জন্য হেলমেটে লাগানো টোটাল অ্যাক্সেসরিজটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা দাম রাখতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় Q four four C R microphone সহ একটা action camera, তারপর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ছয় হাজার পাঁচশো টাকা, মডেল হচ্ছে Q four four C R, official warranty সহ।
ও আরেকটা বিষয় হচ্ছে কি ভিডিওটা বলা হয়নি, এটা যারা ভিডিও করতে চাচ্ছেন তারা four K thirty sixty F P S এর ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন চব্বিশ মেগাপিক্সেলের।
ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটার মডেল হচ্ছে কি আপনার Q six zero T R, Q six zero T R.
Q six zero T R. আচ্ছা, ওকে,
এই ক্যামেরাটি হচ্ছে কি আপনারা dual screen, touch screen, fully waterproof, wifi supported.
হ্যাঁ,
এটার সাথে ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি একসাথে চার্জ করার জন্য একটা চার্জার দেওয়া আছে, মিনি ট্রাইপড দেওয়া আছে, তারপর হচ্ছে রিমোট তো দেওয়াই আছে, মাইক্রোফোনও দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এবং এই ক্যামেরাটি দিয়ে হচ্ছে আপনার ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। মোটামুটি কিউ সিক্স জিরো টি আর এটা হচ্ছে একটা কম্বো প্যাক আমরা বলি, একের ভিতরে সবগুলো থাকবে, কম্বো প্যাকে সবকিছু ডাবল ডাবল থাকবে,
কম্বো প্যাক। ওকে, তাহলে মানে হচ্ছে একটা জিনিস কিনলে আলাদা কোনো অ্যাক্সেসরিজ কেনা রাখতেছে না।
অ্যাক্সেসরিজ কিনা লাগবে না, শুধু জাস্ট একটা মেমোরি কার্ড আপনাকে কিনা লাগবে।
ওকে, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা কিউ সিক্স জিরো টি আর এই ক্যামেরাটি আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, ওকে, হুম,
এখন কিন্তু বাজারে কিন্তু অনেক ক্যামেরা চলে আসছে যেগুলো হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে না, বক্সের ভিতরে হচ্ছে কোনো ওয়ারেন্টির কোনো স্টিকার থাকবে না, ঠিক আছে, মানে
আচ্ছা, মানে আপনাদের কাছে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে অফিসিয়াল এবং এক বছর ওয়ারেন্টি সহ।
একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি সহ।
ওকে,
অনেকে দেখবেন আপনাকে মুখে বলে দিবে যে ভাই এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কিন্তু বক্সের ভিতরে কোনো স্টিকার থাকতেছে না। তো আপনার ওই জিনিসটা দেখে নেবেন, কারণ বর্তমানে কারণ বর্তমান
আচ্ছা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট বক্সে যেটা শো করা থাকবে সেটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট এবং হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট।
জি বর্তমানে হচ্ছে আমাদের পাশাপাশি অনেকে দেখেছে লোকাল চায়না লোকাল মার্কেট থেকে অনেকে অনেক ক্যামেরা কিনে নিয়ে আসে, একটু বেশি প্রফিটের আসে, কম দামি কপি ক্যামেরাগুলো, যেগুলো aushek নাম দিয়ে চালাচ্ছে, কিন্তু প্যাকেটে বা ক্যামেরার ভিতরে কোনো aushek কোনো নামও নাই। আর কিন্তু আপনাকে মডেল বলে দিচ্ছে এটা Q four four C R, S eighty one T R এরকম বলে দিচ্ছে।
ওকে,
আর আমাদের প্রত্যেকটি ক্যামেরার গায়ে কিন্তু মডেল নাম্বার লেখা থাকে,
আচ্ছা, এবং মডেল নাম্বার লেখা থাকে এবং হচ্ছে aushek অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর, এটা কিন্তু হচ্ছে অবশ্যই মানে স্টিকার করাই আছে।
জি করাই আছে।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে গিয়ে এস এস nine আর, aushek S nine আর, aushek S nine আর।
aushek S nine R. Okay okay,
এই ক্যামেরাটি হচ্ছে কি আপনারা ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি চার্জার পাচ্ছেন, এটার সাথে কিন্তু রিমোটও পাচ্ছেন, মাইক্রোফোনও পাচ্ছেন,
আচ্ছা, কি কি পারপাস ব্যবহার করা যাবে সব কিন্তু দেওয়া আছে। আপনি sports, outdoor, moto, cycling, suffering, মানে যত যেভাবে ইউজ করতে চান ঠিক এই অ্যাকশন ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন এভাবে।
সবকিছু দেওয়া আছে, ইউজ করতে পারবেন। এটার দাম নিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি সাত হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার four K ultra H D action camera, এই ফাইভ Ultra H D action camera এবং হচ্ছে ফোর কে তেও করতে পারবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
Five K ultra H D action camera, এটাও এক বছর।
এটাও কিন্তু একটা কম্বো প্যাক action camera, যেটার সাথে double battery, double battery charger, microphone, remote, tripod পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এই ক্যামেরা কিন্তু ডুয়েল স্ক্রিন একটা action camera, five K thirty F P S এর ভিডিও করতে পারবেন এবং হচ্ছে যারা ছবি তুলতে চান তারা পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ফিফটি মেগাপিক্সেলে কিন্তু ছবি তুলতে পারবেন, তার মানে হচ্ছে ফটো কোয়ালিটি কিন্তু হচ্ছে আপনাদের খুবই ভালো হবে।
জি,
ওয়ান সেভেন্টি ডিগ্রি হচ্ছে অ্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই, ওয়াটারপ্রুফ, মানে action camera মানে তো হচ্ছে ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। ভাই প্রাইস দিবেন কত এটা?
ওয়াটারপ্রুফ একটা action camera. এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, আর আপনারা যারা ঘরে বসে এখনো কিনতে যাচ্ছেন তারা হচ্ছে কি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ডেলিভারি ম্যান আপনাকে গিয়ে প্রোডাক্টটি হাতে দিয়ে আসবে।
ওকে, ঠিক আছে।
জাস্ট আপনার কিছু টাকা সিকিউরিটি হিসেবে পে করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার দেখেন এস,
মোস্ট পপুলার একটা action camera, সেটা হচ্ছে এস এইটটি ওয়ান টিআর।
জি, এটার ভিতরে হচ্ছে একটু আমি বিস্তারিত বলে দেবো, কারণ এর ভিতরে একটু চেঞ্জিং আসছে, চেঞ্জিং আসছে।
আচ্ছা, চেঞ্জিং আসছে। ওকে ওকে ওকে
ছয় ছয় বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি তো বরাবরের মতো থাকছে এবং হচ্ছে এস এইটটি ওয়ান টিআর আপনার আইফোনে এবং হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েডে দুটোটা অ্যাপসের মাধ্যমে দিয়ে আপনার মোবাইলে নিয়ে মোবাইলে এডিটিং করতে পারবেন, মোবাইলে ডাটা ট্রান্সফার করে রাখতে পারবেন।
ওকে।
তারপর হচ্ছে এটা কিন্তু dual screen, touch screen, fully waterproof, WiFi supported, five K thirty F P S এর ভিডিও করতে পারবেন, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল আছে।
হুম,
এখানে মাইক্রোফোনটা একটু চেঞ্জিং আছে, আগে ছিল ওয়্যার মাইক্রোফোন মানে তার সিস্টেম মাইক্রোফোন, এখন এখানে আছে ওয়্যারলেস মাইক্রোফোন।
এখন ওয়্যারলেস দিয়ে দিছে। ওকে,
জি, তারপর ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন, তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারবেন। এই বক্সটার ভিতরে টোটাল কি কি আছে সেটা হচ্ছে পিছনে এখন ছবি দিয়ে দিয়েছে,
মানে এই অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে টোটাল যেগুলো ছবি দেওয়া আছে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ হচ্ছে বক্সের ভিতরে আছে।
বক্সের ভিতরে দেওয়া আছে। এখান থেকে যদি একটা কম পান সাথে সাথে ক্যামেরাটা আমাকে রিটার্ন করে দিবেন এবং হচ্ছে আপনার টাকা আপনার বুঝে নেবেন। এবং এই ক্যামেরাটা আপনার চাইলে ডেলিভারি ম্যানের সামনে খুলে বুঝে চেক করে সবকিছু করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
তো এটার হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, আমরা দাম রাখতেছি ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে যারা নিবে তাদের দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
এগারো হাজার পাঁচশো টাকা ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে। আচ্ছা
কারণ আমাদের আগের ভিডিওতে কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা ছিল, সেটা ছিল তারালা মাইক্রোফোন। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই আমি ওয়্যারলেসটা নিব, কিন্তু দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা বলেছিলেন।
আচ্ছা,
কিন্তু ওয়্যারলেস আর ওয়্যার এই দুইটা জিনিস আপনারা একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন।
একটু খেয়াল করবেন, খেয়াল করলে বুঝতে পারবেন যে প্রাইস আসলে কোনটার কত।
জি, তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এখন কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোনের সাথে ফিল্টারটা পাচ্ছেন না।
ওকে,
আগের যেমন তারালা মাইক্রোফোনের সাথে ফিল্টার ছিল, এখন আপনারা ওয়্যারলেস মাইক্রোফোনের সাথে ফিল্টার পাচ্ছেন না। যারা ফিল্টার নিতে চাচ্ছেন এক্সট্রা করে তাদেরকে পনেরোশো টাকা পে করতে হবে,
আচ্ছা, তার মানে হচ্ছে এই আপনারা একটু দেখেন, এটার সাথে কিন্তু আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন সহ প্রাইস পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
আর এই যে যে সামনে লেন্স ফিল্টারটা, এটা আগে যেটা ছিল সেখানে আপনারা ছয়টা এক্সট্রা লেন্স পেতেন, সেটা যদি আপনার নিতে হয় তাহলে হচ্ছে আরো অ্যাডিশনাল পনেরোশো টাকা আপনারা অ্যাড করলে কিন্তু হয়ে যাচ্ছে।
জি, এর জন্য হচ্ছে কাস্টমার যাতে কোনো কনফিউশন না থাকে, আমাদের সাথে যাতে তারা বার্গেনিং না করতে হয়, এর জন্য কিন্তু আমরা কিন্তু অ্যাক্সেসরিজের ছবিটা কিন্তু বক্সের পিছনে দিয়ে দিয়েছি যে কাস্টমার কি কি পাবে সাথে।
ওকে, ঠিক, আচ্ছা, ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে লো বাজেটের একটা action camera, যেটা হচ্ছে কি আপনার S J four thousand air. এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। আর হচ্ছে কি আপনার four K thirty F P S video করতেন, ছয় ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা প্রাইসের ভিতরে।
বিয়াল্লিশশো টাকায় মানে একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনার ব্র্যান্ডের একটা Action camera পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে sj cam S J four thousand air.
ইয়ার।
Okay,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে একটা legendary action camera, S J camera, S J six legend.
S J six legend. Okay,
এটা হচ্ছে আপনারা যারা ভিডিও ব্লগিং করতে চান, হেঁটে হেঁটে ব্লগিং করতে অনেকে বলে আমরা হাঁটতে গেলে ভিডিওটা কাপাকাপি করে, তো যাতে
এবং এটার ভিতরে কিন্তু ওই হাঁটতে গেলে কাঁপাকাঁপি করবে না, কারণ হচ্ছে জাইরো স্টেবিলাইজেশন দেওয়া আছে। আপনারা দেখেন জাইরো স্টেবিলাইজেশন মাত্র আপনার ভিডিও কিন্তু শেক করবে না, আপনি যতই লাড়াচাড়া করেন শেক করবে না। আর এটা হচ্ছে four K twenty four F P S এ কিন্তু আপনারা ভিডিও শুট করতে পারবেন।
ভিডিও শুট করতে পারেন। এটা দাম নিচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা legend.
প্রাইস পড়তেছে মাত্র দশ হাজার টাকা। S J six legend, সিক্স মান্থের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এই অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবেন।
এটার সাথে এই এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো পেয়ে যাবেন এটার সাথে।
ওকে
আর একটা বিষয় হচ্ছে ভাইয়া, sj cam product যারা কিনবেন তারা অবশ্যই কিন্তু বেশি অ্যাক্সেসরিজ এর আশা করবেন না, কারণ sj cam হচ্ছে সেম টু সেম গোপ্রোর মতো সীমিত পরিমাণ কিছু অ্যাক্সেসরিজ দিয়ে থাকে বক্সের ভিতরে।
ওকে,
এছাড়া এটার সাথে মাইক্রোফোন নিতে চান, যদি এক্সট্রা ব্যাটারি নিতে চান, সবগুলো নিতে পারবেন, বাট হচ্ছে আপনাকে এক্সট্রা এক্সট্রা পে করতে হবে, পারচেস করা লাগবে।
আলাদা পারচেস করা লাগবে ওগুলা। ওকে,
যেমন আপনার aushek এর ভিতরে এটার ভিতরে যেমন সবকিছু দিয়ে দিয়েছে, বাট এইগুলোর ভিতরে কিন্তু সবকিছু থাকে না। এস জে ক্যাম
মানে অ্যাজ লাইক go pro যেমন হচ্ছে মানে প্রয়োজনীয় যে কয়টা জিনিস দরকার ঠিক ওই কয়টা জিনিস দেয়, অ্যাডিশনাল কিছু দরকার পড়লে সেটা পারচেস করে নিতে হয়।
জি
ঠিক অ্যাজ ইউজুয়াল কিন্তু sj cam কিন্তু আপনাকে আলাদা পারচেস করে নিতে হবে।
আলাদা পারচেস করে নিতে হবে।
ওকে ভাই,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এখন হচ্ছে কিন্তু ডুয়েল লেন্সের একটা action camera.
ভাই এটা তো হচ্ছে প্রথমেই নজরে লাগছিল যে হচ্ছে ডুয়েল লেন্স, মানে এ অ্যাকশন ক্যামেরার ভিতরে ডুয়েল লেন্স কল্পনা করা যায় মানে কত মানে আপডেট হয়েছে sj cam, যেখানে হচ্ছে একটা action camera ডাবল লেন্স দিয়ে দিচ্ছে।
জি ডুয়েল লেন্স।
তার মানে এটাতে ভিডিও কোয়ালিটি আরো ভালো হবে। ভাই ভিডিও ফিচার কি কি আছে বলেন তো ভাই এটা?
ভিডিও ফিচার্স হচ্ছে কি আপনারা সর্বপ্রথম হচ্ছে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে কি আপনারা আপনার ডুয়েল লেন্স তো পাচ্ছেন, এবং হচ্ছে এটার ভিতরে যেটা আছে ওয়্যারলেসের সবচেয়ে হাই রেজলিউশন যেটা বর্তমানে আপডেট চলতেছে সেটা চলতেছে।
হুম,
আর এটার মডেলটা হচ্ছে আপনার S J twenty dual lens action camera.
lens action camera. Okay,
তারপর হচ্ছে এটার ফিচার্স গুলো এই পাশে দেওয়া আছে। আপনারা হচ্ছে যারা এটা
dual lens four K thirty F P S এ ভিডিও করতে পারবেন, জাইরোস্কোপ স্টেবিলাইজেশন, আটশো এমএএইচ একটা ব্যাটারি এবং এক হাজার পঞ্চাশ এমএএইচ এ আরো একটা ব্যাটারি, প্লাস হচ্ছে ডুয়েল স্ক্রিন live করতে পারবেন এটা দিয়ে, ওয়াটারপ্রুফ আছে ফাইভ millimetre, মানে বডিতে, মানে আপনি হচ্ছে আলাদা কোনো প্রোটেক্টর লাগানো লাগবে না,
আরেকটা ব্যাটারি dual screen হ্যাঁ body water five meter night vision mode আছে। এবং হচ্ছে এটা যে ব্যাটারিটা ক্যামেরার ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, আর এক হাজার পঞ্চাশ এমএস এর যে ব্যাটারিটা দেওয়া আছে এটা হচ্ছে এটা হচ্ছে এক্সট্রা ব্যাটারি।
নিচের যেটা দেখা যাচ্ছে না বেস্টে।
জি আপনারা চাইলে এটা খুলে নিতে পারেন।
ওকে,
এটার দাম নিচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
তার মানে আঠারো হাজার পাঁচশো টাকায় ডাবল ব্যাটারি সিস্টেমের একটা action camera পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনারা চাইলে একটু অধিক সময় নিয়ে ভিডিও শুট করতে পারবেন।
জি আর এটা কিন্তু একদম নতুন আপডেট মডেল, এটা লেটেস্ট।
ওকে, একদমই কিন্তু লেটেস্ট, একদমই নতুন মডেলের ভিতরে।
জি তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটার মডেল হচ্ছে আপনার S J six pro dual screen একটা action camera.
ওকে,
এটা হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, নাইট ভিশন মোড দেওয়া আছে, স্টেবিলাইজেশন দেওয়া আছে, Dual screen, colour screen, touch display এবং ওয়াটারপ্রুফের সাথে থাকছে, ওয়াইফাই এর সাথে থাকছে।
আচ্ছা,
আপনারা চাইলে এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এটা দাম নিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো।
এবং এটা কিন্তু type type C charging port.
জি।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে কি আপনার S J eight dual screen একটা action camera. এটা ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা কিন্তু fully waterproof, WiFi supported, microphone supported, colour screen, dual screen. আমরা কিন্তু কালার স্ক্রিনটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আমরা ওই ক্যামেরাগুলো যখন ইউজ করি তখন স্ক্রিনটা কিন্তু সাদা কালো দেখা যায়, আর এটা হচ্ছে আপনাকে একদম কালার দেখাবে,
হ্যাঁ রাইট, কালার দেখাবে। এবং এটার ভাই লুকসটা কি হচ্ছে, মানে হিরো nine, GoPro nine এরকম না ভাই, এটার মতো, এটার মতো কিন্তু একদম থার্টি মিটার ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ তো সব অ্যাকশন ক্যামেরাই, এটা থার্টি মিটার ওয়াটারপ্রুফ আছে।
একদম nine এইটের মতো, এটার মতো, এটার মতো করা হয়েছে এটা। জি,
এবং স্ক্রিন যে হচ্ছে, এই স্ক্রিন সাইজগুলো কিন্তু মোটামুটি বড়ই দেখা যাচ্ছে। প্রাইস দিবেন কত ভাই এটা? H six S J eight dual screen দশ হাজার, দশ হাজার টাকা প্রাইস পড়তেছে।
এটা প্রাইস হবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা। জি।
ওকে ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এগুলো থেকে একটু আপডেট, মানে দুই হাজার চব্বিশের লেটেস্ট একটা মডেল আসে, যেটা হচ্ছে আপনার S J eleven active, S J eleven active.
মানে S J eleven active.
এটা হচ্ছে five metre body waterproof এবং সিক্স জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, লাইভ স্ট্রিম করতে পারবেন এবং হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেকটাই ভালো।
Okay,
এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করে আপনারা ভিডিও করতে পারবেন, তারপর এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, সবগুলো ইউজ করতে পারবেন।
হুম,
একদম লেটেস্ট। সেটা দাম পড়তেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা
এটা প্রাইস পড়তেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, latest model S J eleven active.
Active. জি, এস জে ইলেভেন অ্যাক্টিভের পরে হচ্ছে আপনারা যারা আরেকটু ভালো মানের ব্লগিং করতে যাচ্ছেন, অনেকে দেখেছে হাতে নিয়ে ইনস্টা থ্রি সিক্সটির মতো যারা ভিডিও করতে যাচ্ছেন, সেটার জন্য হচ্ছে আপনার সি থ্রি হান্ড্রেড ক্যামেরাটি চলে আসছে।
Okay, আচ্ছা
এটা ভিডিও ফুটেজ হবে আপনাকে ফোর কে থার্টি এফপিএস এর। এটা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবেন। এটার ভিতরে কিন্তু সিক্স জাইরো স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু এক্সট্রা কিন্তু একটা ব্যাটারি প্যাক দেওয়া আছে।
আচ্ছা,
এটা কিন্তু টাচ টাচ স্ক্রিন একটা Touch screen একটা ক্যামেরা এবং এটা কিন্তু ডুয়েল স্ক্রিন একটা action camera.
এক্সট্রা ব্যাটারি প্যাক দেওয়া আছে। হ্যাঁ, যে নিচে যেটা, এটা হচ্ছে extra battery pack. তার মানে হচ্ছে ভাই ব্যাটারি ব্যাকআপটা তো বেশি পাওয়া যাবে,
ব্যাটারি ব্যাকআপটা আপনার মিনিমাম তিন ঘন্টার মতো পাবেন, তিন ঘন্টা পাওয়া যাবে অনেক।
মিনিমাম কিন্তু তিন ঘন্টা পাওয়া যাবে। আর action camera তিন ঘন্টা মানে অনেক। আচ্ছা, এটা প্রাইস দিবেন কত ভাই?
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, মডেল হচ্ছে C three hundred.
জি, C Three hundred.
Okay, আচ্ছা
তারপর হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এটা কিন্তু মাল্টিপারপাস হিসাবে ইউজ করতে পারবেন। এটার ভিডিও রেজলিউশন হবে ফুল এইচডি, হাজার আশিতে ভিডিও রেজলিউশন, আপনার ওয়াটার ওয়াটার এটা তো বডি ওয়াটার প্রুফে।
আচ্ছা,
তারপর হচ্ছে action camera বলেন, ড্যাশ ক্যামেরা বলেন বা বডি ক্যামেরা বলেন, সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ওয়াইফাই সাপোর্টেড। মডেলটা হচ্ছে গিয়ে A ten, A ten মাল্টিপারপাস ইউজ করা যাবে।
মানে এ টেন multipurpose ব্যবহার করা যাবে, মানে গাড়িতে ড্যাশবোর্ড হিসেবে ক্যামেরা পারপাস ব্যবহার করা যাবে। আপনি যদি অ্যাকশন মোডে ব্যবহার করতে চান সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, এটা দাম নিচ্ছে আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো আমাদের সেই কাঙ্ক্ষিত লেটেস্ট মডেলগুলো, যেগুলো হচ্ছে পকেট ক্যামেরা, দুই হাজার যেগুলো আসার কথা ছিল, এগুলো কিন্তু আপনারা বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে কিন্তু টাচ স্ক্রিন, আর স্ক্রিনগুলো কিন্তু রোটেট করা যায়।
ওকে, আচ্ছা, লেটেস্ট মডেলগুলা দুই হাজার পঁচিশ সালে যেগুলো আসার কথা ছিল। হ্যাঁ, আচ্ছা,
আপনারা সর্বপ্রথম এখানে কিন্তু ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
ওকে,
আর এটার ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ
বত্রিশশো পঞ্চাশ হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, ultra ওয়াইডে হচ্ছে শুট করা যাবে, একশো আশি ডিগ্রি হচ্ছে ফ্লিপ হবে।
শুট করা যাবে।
তারপরে হাতের ইশারায় কিন্তু আপনি চালাতে পারবেন, ল্যান্ডস্কেপ পোর্ট্রেট মোডেও চালাতে পারবেন। তারপরে আরো নাইট ভিশন মোড তো আছে, এইট এক্স স্লো মোশনেও কিন্তু ভিডিও শুট করতে পারবেন ভাই।
জি,
মানে কত অপশন থাকতেছে, ক্যারি কেস থাকতেছে, হ্যান্ড স্ট্র্যাপ থাকতেছে, ইউএসবি কেবল থাকতেছে। আর তো ক্যামেরা তো আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক লুকসটা দেখেন, একদম সেই একটা লুকস একদম ভাই। এগুলো তো হচ্ছে যে ডিজেআই যে ক্যাটাগরি, ওই ক্যাটাগরির।
ডিজেআই এখন আপডেট যেটা পকেট থ্রি বা পকেট ফোর বা পকেট টু এই টাইপের ক্যামেরাগুলো যারা কিনতে যাচ্ছেন আপনারা কিন্তু এত দামি ক্যামেরা না কিনে কিন্তু আপনারা এই ক্যামেরাগুলো কিনতে পারছেন।
হ্যাঁ,
কারণ আমরা কিন্তু একটা জিনিস, ডিজেআই ক্যামেরা কিনলে কিন্তু কোনো ওয়ারেন্টি পাচ্ছেন না, আর আমাদের এই ক্যামেরাগুলো কিনতে গেলে আপনার বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো মাসে অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে।
হুম, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন,
আর আপনার ঠিক এই স্ক্রিনটা আছে না, এটা রোটেট করতে পারবেন, আপনারা রোটেট করে ব্যবহার করতে পারবেন।
রোটেট করা যাবে। আর এটা ফ্লিপ করার জন্য হচ্ছে রোটেট করার পর আমরা যারা কিন্তু আমরা কিন্তু আরেকটা বিষয় জানি, আমরা কিন্তু ইউটিউবে ভিডিও করার জন্য আমাদের একভাবে করতে হয়, ফেসবুকের জন্য আরেকভাবে করতে হয়।
হ্যাঁ,
তা আপনারা এইটা দিয়ে কিন্তু দুটোভাবেই করে নিতে পারবেন। আপনি চাইলে ইউটিউব ল্যান্ডস্কেপ করেন খুব সহজেই করতে পারবেন।
মানে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ যেভাবে করেন না কেন, এটা দিয়ে কিন্তু খুব সহজে ভিডিও করতে পারবেন। প্রাইস দিবেন কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে কি চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, M three pocket camera.
পাঁচশো টাকা Pocket camera.
Okay,
তারপর হচ্ছে এম থ্রির পর হচ্ছে আমাদের কাছে আছে এম ফাইভ, এম ফাইভ ওটা থেকে আর একটু আপডেট,
M five মানে ওটার থেকে হচ্ছে আপডেট। আচ্ছা, এটা কি কি ফিচার আছে একটু দেখে নেই। আগে দেখি যে আমাদের এখানে কি কি পাচ্ছি। এটা আপনারা কিন্তু হচ্ছে এমসিওএস সেন্সর পাওয়া যাচ্ছে, ফাইভ কে তে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন, তার মানে ভিডিও রেজলিউশন কিন্তু অনেক ভালো হবে। এবং এটাও কিন্তু আপনি পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপেও ভিডিও শুট করতে পারবেন। থ্রি পয়েন্ট ফাইভ এক্সিস মানে three axis gimbal stabilization, four way rotation, face following. Face ফলোয়িংটা কি, যাতে আপনি যখন ক্যামেরার সামনে থাকবেন না, আপনার এখানে জাস্ট ট্র্যাকিং করে দিবেন, স্ক্রিনে টাচ করে আপনাকে ফলো করে কিন্তু ক্যামেরা তৈরি হয়ে অটোমেটিক রোটেট হবে। যারা নাকি হচ্ছে প্রোডাক্টের ভিডিও শুট করেন, দেখা যায় যে অনেক সময় একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় ট্রাইপড দাঁড় করায় আপনার ভিডিও শুট করেন, সেটা কিন্তু একটা জায়গায় প্রায় আপনাকে দেখাবে ভিডিওটা। আর এটা যখন আপনি ট্র্যাকিং এ দিয়ে দিবেন, তখন আপনি মুভ করলে কিন্তু ক্যামেরাটা মুভ করতেছে। আরো অনেক ফিচার আছে, সাথে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, কেবল টেবল সহকারে।
যে অনেক কিছু দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ভিতরে যে আপনার সেন্সরটা যে দেওয়া আছে, এই সেন্সরটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট সেন্সর দেওয়া আছে, যেটার উপরে আপনারা ক্যামেরা দীর্ঘদিন ইউজ করার পর ক্যামেরাটা স্লো হবে না, বা কাজ করতে গেলে টাচ স্ক্রিন খুব দ্রুত কাজ করবে।
হ্যাঁ, ওকে,
তো এই ক্যামেরাটার দাম রাখতেছে আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা এম ফাইভটা,
প্রাইস পড়তেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এম ফাইভটা পকেট ক্যামেরা, আর এম থ্রি প্রাইস পড়তেছে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আপনি কোনটা নেবেন দেখেন, মাত্র হচ্ছে এক হাজার টাকার পার্থক্য, চার হাজার টাকার পার্থক্য রয়েছে।
এক চার হাজার টাকা ডিফারেন্স।
আপনি এখন কোনটা নেবেন, এম থ্রি পকেট ক্যামেরা না এম ফাইভ পকেট ক্যামেরা? দুইটা কিন্তু একদম লেটেস্ট মডেলের পকেট ক্যামেরা, যেটা নাকি যারা বাজেট করতেছিলেন যে ডিজেআই কিনবেন, তারা কিন্তু ডিজেআই বাজেটের মানে অর্ধেকের কম দামে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। সো মূলত আসলে action camera কিন্তু ছিল আজকে লেটেস্ট মডেলগুলো দেখিয়ে দিলাম। আগে যেগুলো ছিল sj cam পপুলার, যেগুলো সিক্স মান্থ এক বছরের অফিসিয়াল গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের action camera পেয়ে গেলাম। কোনটা আপনাদের দরকার অবশ্যই কন্ট্যাক্ট করবেন হচ্ছে ডিসপ্লে দেওয়া নাম্বারে, আর কানেক্টেড থাকবেন হচ্ছে i tech tm বিডির সাথে। তো আজকের ভিডিওটা আমরা i tech tm bd থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।